সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ ভুলুণ্ঠিত প্রণাম রইল ভক্তচরণে, প্রণাম জানাই শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই জগদীশ্বর ভগবানের চরণে, কোটি কোটি ভুলুণ্ঠিত ভক্তিপূর্ণ প্রণাম। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা জগন্নাথ লীলা শ্রবণ করেছি তৃতীয় পর্ব পর্যন্ত। বিদ্যাপতি তিনি কি করেছিলেন, বিশ্বাবসুর কাছ থেকে উনি কথা বলে উনি সমস্ত কিছু জেনে এসেছিলেন। তো এবার আমরা এই পর্বটা শ্রবণ করব যে বিদ্যাপতি নীলাচলের মহিমা রাজার নিকট বর্ণনা করলেন। উনি যে নীলাচল ধামে গেলেন এবং সেখানে যে মহিমা উনি দর্শন করে এলেন, সেটা এখন সেই রাজার কাছে, ইন্দ্রদ্যুম্ন রাজার কাছে উনি বর্ণনা করবেন। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা শ্রবণ করি। বিদ্যাপতি নীলাচলের মহিমা রাজার নিকট বর্ণনা করলেন। বিদ্যাপতি রাজপ্রাসাদের তোরণ দ্বারে উপনীত হবার পূর্বেই, অর্থাৎ পৌঁছাবার পূর্বেই রাজা ইন্দ্রদ্যুম্ন সানন্দে এই বার্তা, অর্থাৎ সেই সংবাদটি গ্রহণ করেছিলেন যে অগ্রগামী দলটি ভগবানের অবস্থান স্থান নির্ধারণ করতে পেরেছে। ইন্দ্রদ্যুম্ন রাজার যে আশা ছিল যে নীলমাধব অর্থাৎ ভগবান কোথায় অবস্থান করছেন সেটা নির্ধারণ করবেন এবং সে করার জন্য বিদ্যাপতিকে পাঠিয়েছিলেন। উনি সেই সংবাদটা পেয়েছিলেন যে হ্যাঁ, বিদ্যাপতি সেটা নির্ধারণ করতে পেরেছে। বিশ্বাবসুর দেওয়া পুষ্পমালা হাতে নিয়ে আনন্দ উজ্জ্বল মূর্তিতে বিদ্যাপতি রাজার নিকট গেলেন। রাজা তার সেবককে অভ্যর্থনা করতে উঠে দাঁড়ালেন এবং ভক্তিভাবের আকস্মিক আবেশে তিনি মুহ্যমান হয়ে পড়েছিলেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, দেখুন, স্বয়ং রাজা আর বিদ্যাপতি হচ্ছে ওনার সেবক। তো সেই বিদ্যাপতিকে উনি অভ্যর্থনা জানানোর জন্য কি করেছেন রাজামশাই, তিনি সিংহাসন থেকে কি করলেন, উঠে দাঁড়ালেন। এখানে আমাদের শিক্ষণীয় যে কাউকে অভ্যর্থনা বা সম্মান জানানোর জন্য উঠে দাঁড়াতে হয়। তো রাজা কেন সেবককে অভ্যর্থনা জানানোর জন্য উঠে দাঁড়াবেন? তিনি তো রাজা। উনি উঠে দাঁড়ালেন এই কারণে যে বিদ্যাপতি স্বয়ং ভগবানকে দর্শন করে এসেছেন, তিনি একজন ভক্ত এবং ভক্তকে সম্মান জানানোর জন্য তিনি উঠে দাঁড়িয়েছেন। এখানে কে রাজা কে প্রজা সেটা কথা নয়, ভক্তকে দেখলেই ওনাকে অভ্যর্থনা করতে হয় এবং সম্মান জানাতে হয়। এটা আমাদের এখানে শিক্ষণীয়। রাজা তার সেবককে অভ্যর্থনা করতে উঠে দাঁড়ালেন এবং ভক্তিভাবের আকস্মিক আবেশে তিনি মুহ্যমান বা মুহ্যমান হয়ে পড়েছিলেন। আবেগরুদ্ধ কণ্ঠে তিনি বললেন, এই মাল্য দর্শন করে আমার জনম সার্থক হয়েছে। দেখুন কত বড় ভক্ত ইন্দ্রদ্যুম্ন রাজা। যে মালাটি এনেছিলেন বিদ্যাপতি বিশ্বাবসুর কাছ থেকে, সেই মালাটি প্রসাদী মালা আর কি, মালাটি দর্শন করেই ইন্দ্রদ্যুম্ন রাজা বলছেন আমার জন্ম সার্থক হয়েছে। অথচ একজন অভক্ত যদি হয় সে কিন্তু ওই মালার মর্ম বুঝবেই না।
আমি এই প্রসাদী মালা দর্শনের মাধ্যমে ভগবান শ্রী মাধবকে দর্শন করছি। আমি এই মালাকে আমার বিনম্র প্রণতি নিবেদন করছি, যা ভগবানকে তার পাদ পদ্মাশ্রিত শরণাগত ভক্তগণ নিবেদন করে থাকেন। দেখুন কত আকুতি, কত নিবেদন, কত আবেদন, এতেই বোঝা যায় যে তিনি কত বড় ভক্ত। ভগবানের সেই প্রসাদী মালাটা নিয়ে উনি আবেগ আপ্লুত হয়ে পড়লেন। এই মালার সমগ্র ব্রহ্মাণ্ড উদ্ধারের সামর্থ্য রয়েছে। এই মালাটি যেন সেন মালা নয়, এই মালাটি হচ্ছে ভগবানের গলার মালা। বলছে এই মালাটি সমগ্র ব্রহ্মাণ্ড উদ্ধারের ক্ষমতা রাখে। রাজা অনুভব করলেন তার হৃদয় কন্দর দিব্য প্রেমে মথিত হচ্ছে। হে প্রভু, অনুগ্রহ করে আমাকে উদ্ধার করুন। আপনাকে বারবার আমার প্রণাম নিবেদন করছি। অশ্রুপূর্ণ নয়নে রাজা ভূমিতে পতিত হয়ে সাষ্টাঙ্গে তার প্রণতি নিবেদন করলেন। তার সর্বাঙ্গ রোমাঞ্চিত হচ্ছিল। বিদ্যাপতি তাকে উঠে দাঁড়াতে সাহায্য করলেন। দেখুন এত আবেগ আপ্লুত হয়ে পড়েছে, প্রণাম করে, সাষ্টাঙ্গে প্রণাম করে তিনি আর উঠতে পারছেন না। বিদ্যাপতি উঠে দাঁড়াতে সাহায্য করলেন এবং মাল্যটি যথাযথভাবে তার গলদেশে পড়ালেন। রাজা ইন্দ্রদ্যুম্নকে পড়ালেন বিদ্যাপতি। কেবল সেই দিব্য সুগন্ধে সুরভিত পুষ্পমাল্য পরে রাজা অনুভব করলেন যেন স্বয়ং ভগবান তার হৃদয়ে প্রবেশ করেছেন। সেই সময়ে বহু গৃহস্থ, ব্রহ্মচারী ও সন্ন্যাসী এসে চতুর্দিকে সমবেত হলেন, মানে ওটা দর্শন করার জন্য। চারিপাশ থেকে অনেক ভক্তরা এসে উপস্থিত হয়েছেন। সকলেই রাজা শুদ্ধ ভক্তি প্রভাবে সৃষ্ট বিমল পরিবেশ অনুরঞ্জিত হচ্ছিলেন। অন্যান্য ব্রাহ্মণগণ সহ রাজা ইন্দ্রদ্যুম্ন বিদ্যাপতির পূজা করলেন। অন্যান্য ব্রাহ্মণ সহ রাজা ইন্দ্রদ্যুম্ন কার পূজা করছেন? বিদ্যাপতির পূজা করছেন। কেন? কারণ তিনি স্বয়ং ভগবানকে দর্শন করে এসেছেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, দেখুন কত সুন্দর কথা। তাকে রাজ সিংহাসনের সামনে একটি আসন প্রদান করলেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্ত তো এমনই সম্মান পাওয়া উচিত, কিন্তু আমরা তো ভক্তকে সম্মান করি না, আমরা ভক্তকে বুঝতেই পারি না, আমরা অবহেলা করি। দেখুন স্বয়ং রাজা ইন্দ্রদ্যুম্ন তিনি ভক্তকে কত সম্মান জানাচ্ছেন। প্রগাঢ় আন্তরিকতা সহকারে রাজা বিদ্যাপতির কুশল জিজ্ঞাসা করলেন, কিন্তু বিদ্যাপতি নিজের সংবাদের চেয়ে পুরুষোত্তম ক্ষেত্র এবং নীল মাধবের মহিমা বলার জন্য অধিকতর ব্যাকুল ছিলেন। সুধী বৈষ্ণব ভক্ত বৃন্দ, সবসময় মনে রাখবেন পুরুষোত্তম ক্ষেত্র কি? পুরুষোত্তম ক্ষেত্র হচ্ছে জগন্নাথ বলভদ্র সুভদ্রা মহারানীর যে মন্দির, জগন্নাথ মন্দির পুরীধামে, সেই কথাটাই বলা হচ্ছে। সেখানের আর একটা নাম হচ্ছে পুরুষোত্তম ক্ষেত্র। তার উপলব্ধি ও স্মৃতি অনুসারে তিনি তার সেই পবিত্র ধামে অভিযাত্রা ও পরিদর্শনের সময় যা কিছু ঘটেছিল সব বিশদভাবে বর্ণনা করলেন। বিদ্যাপতির গভীর মহিমায় স্তুতিতে সমবেত সকলের চিত্ত আনন্দে আবিষ্ট হলো। প্রত্যেকেই সেই ব্রাহ্মণের মুখ নিঃসৃত কথামৃত পান করতে লাগলেন। সকলেই আকাঙ্ক্ষা করতে থাকলেন তিনি যেন আরো বলতে থাকেন। পরিশেষে রাজা তাকে ভগবানের ইন্দ্রনীল মণিময় বিগ্রহ নীল মাধব সম্বন্ধে জিজ্ঞাসা করলেন। বিদ্যাপতি তার নয়নদ্বয় বন্ধ করে গভীরভাবে শ্বাস গ্রহণ করলেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ দেখেছেন ভক্তর চরিত্র কি, ভক্ত চরিত্রটা কি? তিনি নয়ন বন্ধ করেছেন, মানে চক্ষু বন্ধ করেছেন। কেন? তিনি বন্ধ করে সেই মানুষে দর্শন করছেন সেই নীল মাধবের সেই বিগ্রহ, সেই যে মূরতি, তার গভীর ভাবে শ্বাস গ্রহণ করে তিনি বলছেন, প্রিয় রাজন, আমি এখন সেই অপ্রাকৃত দিব্য বিগ্রহ সম্বন্ধে বলবো, যিনি যেই তার দর্শন গ্রহণ করুক তাকে মুক্তি প্রদান করেন। নীলমাধবকে যিনি দর্শন করেন ভগবান তাকে মুক্তি দেন। ভগবানের এই শ্রী বিগ্রহ অত্যন্ত প্রাচীন, অর্থাৎ অনেক পুরনো। তার শ্রীমূর্তি অতি মূল্যবান ইন্দ্রনীল মণি দ্বারা নির্মিত। মূর্তিটি কিভাবে নির্মিত সেটা বলছি। স্বর্গাধিপতি ইন্দ্র এবং কমলাসনা ব্রহ্মা প্রতিদিন অন্যান্য দেবগণ সহ ভগবানের এই শ্রী বিগ্রহের পূজা করার জন্য নীলাদ্রি শিখরে আগমন করেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ দেখেছেন, স্বর্গাধিপতি ইন্দ্র ইন্দ্র ব্রহ্মা প্রতিদিন দেবতাগণ সহ ভগবানের সেই শ্রী বিগ্রহের পূজা করার জন্য সেখানে আসেন। আমি সেই পুষ্প আমি যে পুষ্পমালা আপনাকে অর্পণ করেছি সেটি দেবগণ শ্রী মাধবকে নিবেদন করেছিলেন, অর্থাৎ ওই মাল্যটা স্বর্গ থেকে এসেছে। দেবতাগণ কি করেছেন? শ্রী মাধবকে, ভগবানকে নিবেদন করেছেন। এটি কখনো শুষ্ক হবে না, কখনো শুকিয়ে যাবে না এবং এর দিব্য সৌরভ কখনো হ্রাস পাবে না, সর্বদা এইরকম থাকবে, অর্থাৎ তরতাজা। বিদ্যাপতি তার নয়ন উন্মীলিত করলেন। এবার তিনি তাকালেন, চক্ষু উন্মীলন করলেন এবং নির্মল প্রশান্তি ও আনন্দপূর্ণ চিত্তে রাজার দিকে তাকালেন। শ্রী ভগবানের প্রসাদ গ্রহণ করে বিদ্যাপতি বললেন, আমি সর্বপাপ হতে বিমুক্ত হয়েছি। ওই যে বিশ্বাবসু ওনাকে যে প্রসাদ দিয়েছিলেন। আমি দেবগণের মতো জ্যোতির্ময় হয়ে উঠেছি, লক্ষ্য করেছেন কি? রাজা সপ্রশংস চিত্তে তার মস্তক নাড়ালেন, হ্যাঁ দর্শন করেছেন। প্রিয় রাজন, কাম বা ইন্দ্রতৃপ্তি ও মোক্ষ বা মুক্তি উভয়ই সেখানে সুলভ। বলছে এখানে এত সহজেই পাওয়া যায়, আপনি যে মুক্তি চান বা জাগতিক সুখ চান। নীলাচল ধামে কোনো জরা বা কোনো ব্যাধি নেই, আর কোনো রূপ দুঃখ ক্লেশও নেই। ওই তীর্থে বিশাল নীল আখি বিশিষ্ট পরমেশ্বর ভগবান স্বয়ং সেখানে বিরাজ করছেন। তিনি ভক্তিযুক্ত সেবার দ্বারা অত্যন্ত প্রীত হন। যিনি তার শরণ গ্রহণ করেন তাকেই তিনি মোক্ষ প্রদান করেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এ পর্যন্ত আমরা এর পরের পর্বটি জানব, যেটি হচ্ছে নীলমণিময় বিগ্রহের বর্ণনা। আমরা এতক্ষণ তো এটা শ্রবণ করলাম যে বিদ্যাপতি রাজা মশাইয়ের কাছে, ইন্দ্রদ্যুম্নর কাছে বর্ণনা করলেন। এরপরে তিনি সেই বিগ্রহটার বর্ণনা করবেন, নীলমণিময় বিগ্রহের বর্ণনা। এটা আমরা পরবর্তী দিন অর্থাৎ আগামী দিন শ্রবণ করব। আজ এই পর্যন্ত সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনারা সকলে ভালো থাকবেন। প্রভুর কাছে, পরমেশ্বর ভগবানের কাছে প্রার্থনা, আপনারা যেন সকলে কুশলে থাকেন এবং শ্রী ভগবানের প্রতি ভক্তি আসে, তো ভগবত সেবায় নিযুক্ত হতে পারেন, এই আমার প্রার্থনা। আমি শ্রী গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে আমার ভগবান জগদীশ্বর জগন্নাথের চরণে প্রণাম জানিয়ে এখানে রাখছি। জয় জয় শ্রীপুরী ধাম কি জয়, জয় জয় শ্রীপুরী ধাম কি জয়, জয় জয় শ্রী জগন্নাথ বলভদ্র সুভদ্রা মহারানী কি জয়।